আহ কি ঠান্ডা, যাকে এখানে বহি এখানে কেউ নাই। ওকে, এখানে তো কাউরে দেখতে আসিনি, আশেপাশে তো কেউ নাই, কিন্তু ফুসকা খাইয়ে একখান থুইয়ে গেছে। আর যাবগা, আর বেটারটা বেড়াই নিব হনি, আমার মতো বহন দরকার, আমি একটু বইয়া ঠান্ডা হয়ে নেই।
ভাই আপনার খাওয়া হয়েছে? প্লেটটা নিয়ে যাব? খাওয়া শেষ হয়েছে আপনার? প্লেটটা নিয়ে যাব? খাওয়া শেষ হলে আমি প্লেটটা নিয়ে যাই, টেবিলটা পরিষ্কার করব, কারণ আমাদের এখানে খাওয়ার পরে এত সময় বসে থাকার নিয়ম নাই।
খাবার বসে থাকার নিয়ম নাই মানে ঘটনা কি? খাবার আপনার প্লেট নিয়ে যান, খাবার খাওয়া শেষ নিয়ে যান।
আশ্চর্য কথা। হ্যাঁ প্লেট নিয়ে যাবো, আর আপনার বিলটা পে করেন ভাই।
বিলটা পে করবো মানে?
আপনি খাইছেন, বিল দিবেন না?
কে খাইছে?
আপনি আপনার খাওয়া হয়েছে, বিলটা দেন, আমি টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি, আপনি চলে যান।
হ্যাঁ আমি কে খাইছি? হ্যাঁ মিয়া, কি আমি খাইছি? আমি তো এই জায়গায় বসে রয়েছি,
আরে ভাই আপনি তো বসে রয়েছেন, এটা খাইছে কে?
খাইছে কি এটা আমি জানি নাকি?
আশ্চর্য কথা, আপনি জানেন না, আপনি বসে আছেন, আপনার সামনে ই আছে, আপনি বলেন আমি জানি না, এটা কেমন কথা বলেন?
আজও
খাবারটা আপনার সামনে আছে, আমরা দেখতে পারতেছি আপনার সামনে আছে, আপনি বসে আছেন, এই খাবারটা আরেকজন খেয়ে গেছে, এটা কি ঝিনে খেয়ে গেছে?
ওই মিয়া কি মাথা মাথা তার তোর ছিঁড়ছে নাকি? কি এর আমি খাইছি? এটা তো আমি এসে বসছি, খালি প্লেট দেখছি এইভাবেই রয়েছে।
ভাই আরে ভাই বেশি কথা বলেন না, বিলটা দেন, বিলটা দিয়ে আপনি কেটে পড়েন এখান থেকে, এখানে এত সময় বসে থাকা যাবে না।
আরে ভাই এই জিনিস তো আমি খাইনি, আমি বইসাই এই প্লেটটা দেখছি।
আরে ভাই আপনি কি বিল দিবেন না আমি সিকিউরিটি ডাকবো?
সিকিউরিটি রাখবেন মানে?
হ্যাঁ অবশ্যই আপনাকে বিল দিতে হবে, বিল না দিলে তো সিকিউরিটি।
এ আপনারা কি এটা মগের মূল্য পাইছেন নাকি? মানুষ বসা দেখলে টাকা নেওয়ার জন্য আসেন, বসে থাকলে টাকা, না খায়াও টাকা।
আরে ভাই এটা
আজব বাংলাদেশ।
আপনি কি ভাই বিলটা দিবেন না আমি সিকিউরিটি ডাকবো? আপনি যদি ভাই বিল না দেন তাহলে আমি এখন সিকিউরিটি ডেকে তারপর বিলটা আদায় করব।
ওরে বান্টি, তোর ঘন্টি বেজে গেছে, না খেয়েও বিল দিতে হবে। হ্যাঁ দাঁড়াও, বিল যখন দিতে হবে দিচ্ছি, এই একটা খেয়ে নেই, টাকাটা তো আপাতত উসুল করে নিব। আল্লাহ কার খাওয়ার আছে খাইতেছি, আল্লাহ মাফ করো। হুম, একটা টিস্যু ফুরাইলাম, একটা বিল দেবো না? দাঁড়া, তুই জানি আর বেচতে না পারিস, এর কারণে টিস্যু দিয়ে রাখো।
ভাই বিলটা পে করেন ভাই।
কত?
একশো টাকা।
একশো এক।
হ্যাঁ
ওরে আল্লাহ,
ঠিক আছে, thank you, আপনাকে ধন্যবাদ।
তোর চোদ্দ গোষ্ঠীরে ঠ্যাং খাওয়া।
হ্যাঁ চান্দু, তুমি মনে করছো আমি একশো টাকা দিয়ে এখান থেকে চলে যাবো? হ্যাঁ, আমি একশো টাকা যখন দিয়েছি এখানেই বসে থাকবো। আর সবচেয়ে বড় কথা হলো এক পিস তো খাইছি। কি বুঝলেন ভাই, এরই নাম ঢাকা শহর, না খায়াও টাকা, বয়ে থাকলেও টাকা। বইজা হই না বইয়েন আর দেখা হই না বইয়েন, আমার মতো বইয়া ফাও ফাও একশো টাকা দেন না, বুঝলেন?